আমি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় রয়েছি। আপনারা জানেন চট্টগ্রামের তিনটি উপজেলায় আজকে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। আমি বর্তমানে হাটহাজারীর ফতেপুর লতিফপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি। সেখান থেকে এই কেন্দ্রের বিগত দুই ঘন্টায় যে ভোট গ্রহণ হয়েছে সেই দুই ঘন্টার পরিসংখ্যান আপনাদের তুলে ধরব। কিন্তু আমি জানিয়ে রাখি, চট্টগ্রামে তিন উপজেলার মধ্যে তিন উপজেলার মধ্যে ফটিকছড়ি, হাটহাজারী এবং রাঙ্গুনিয়া উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে। যদিও দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চট্টগ্রামে চারটি উপজেলায় ভোট গ্রহণ হওয়ার কথা ছিল। রাউজান উপজেলার মধ্যে কিন্তু প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় এখানে বিনা ভোটে নির্বাচিত হচ্ছেন বর্তমান যিনি উপজেলা চেয়ারম্যান তিনি এহসানুল হক বাবুল। তিনি বিনা ভোটে ওখানে একই সাথে ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানও কিন্তু ওখানে বিনা ভোটে নির্বাচিত হচ্ছেন। সেই সাথে রাঙ্গুনিয়া উপজেলায় কিন্তু চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানের ভোট হচ্ছে না, সেখানে শুধু পুরুষ ভাইস চেয়ারম্যানের ভোট গ্রহণ হচ্ছে। ঠিক একই সাথে চট্টগ্রামের যে তিনটি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে, এই তিনটি উপজেলার মধ্যে কিন্তু এগারো লাখ ভোটার রয়েছে। ঠিক সেই সাথে চট্টগ্রামের তিনশো চৌত্রিশটি কেন্দ্রের মধ্যে ভোট গ্রহণ হচ্ছে। আমি যে কেন্দ্রে রয়েছি সেই কেন্দ্রের প্রিসাইডিং অফিসার আব্দুল্লাহ আল মামুন, তিনি হাটহাজারী সরকারি কলেজের শিক্ষক। আমি তাকে সংযুক্ত করতে চাই, তার কাছে জানতে চাইব এই কেন্দ্রের মধ্যে টোটাল ভোটার সংখ্যা কত এবং সকাল থেকে ভোট গ্রহণের যে পরিবেশ পরিস্থিতি কি দেখছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে লতিফ ফতেপুর লতিফপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সেন্টার এটি। এখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশো চৌরাশি। সকাল থেকে দশটা পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে সে তিনশো বিশটি ভোট কাস্ট হয়েছে দশটা পর্যন্ত। ধন্যবাদ।
আচ্ছা, ভোট কেন্দ্রের আমরা যে ভোটার উপস্থিতি কম দেখতে পাচ্ছি, কম কেন? কি বেলা বাড়ার সাথে সাথে বাড়ার সম্ভাবনা আছে কিনা?
কম কেন আসলে এটা আমি বলতে পারবো না, হয়তো বাড়তে পারে। এখন একটু বাড়ছে, সকাল সকালের চেয়ে এখন ভোটার সংখ্যা একটু বেশি।
ভোট কেন্দ্রের ভিতরে এবং বাইরের সার্বিক পরিস্থিতি কিরকম?
সার্বিক পরিস্থিতি খুবই ভালো, চমৎকার পরিবেশে ভোট হচ্ছে, ভোটাররা বেশ আনন্দের সাথে ভোট দিচ্ছে। আমি তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর যারা আমার এখানে যারা দায়িত্বে আছেন সবাই খুব সুন্দরভাবে ভোট গ্রহণ করছেন। আর পলিং এজেন্ট যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেছি, তারাও বেশ সন্তুষ্টি প্রকাশ করেছেন।
সব প্রার্থী এজেন্টরা আছে কিনা কেন্দ্রে?
না, সব প্রার্থীর এজেন্ট নেই, সব প্রার্থীর এজেন্ট উপস্থিত নেই, এজেন্ট এজেন্ট সংখ্যা কম।
আচ্ছা, উপস্থিত আসে নাই তারা। আচ্ছা, ভোট কেন্দ্রের বাইরের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম আছে?
হ্যাঁ, খুবই ভালো, চমৎকার পরিবেশে ভোট হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
যে কেন্দ্রে রয়েছে আমি ফতেপুর লতিফপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি হাটহাজারী উপজেলার একটি কেন্দ্র। এই কেন্দ্রের সার্বিক পরিস্থিতির বিষয়টি আপনারা জেনেছেন, ভোটার উপস্থিতি যদিও কম। সেই সাথে আমি যেটি জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামের যে তিনটি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে, এই তিনটি উপজেলার মধ্যে কিন্তু এগারো লাখ বিশ হাজার সাতশো চৌত্রিশ জন ভোটাধিকার প্রয়োগ করবেন। সেই সাথে তিনশো চৌত্রিশটি কেন্দ্র রয়েছে। এই ভোট গ্রহণের জন্য কিন্তু সরকারিভাবে প্রায় নয় হাজার ছয়শো চুয়াত্তর জন কর্মী নিয়োগ করা আছে। সেই সাথে এই তিনটি উপজেলায় কিন্তু ষাট জন ম্যাজিস্ট্রেট কাজ করছে তাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। আমি এখানকার প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেছি, আব্দুল্লাহ আল মামুন সাহেব। তিনি যেটি জানিয়েছেন, সকাল থেকে ভোটার উপস্থিতি একটু কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে হয়তো ভোটারদের উপস্থিতি বাড়তে পারে। এই দু ঘন্টার তথ্য হিসেবে আটটা থেকে দশটা পর্যন্ত দুই ঘন্টায় কিন্তু এই তার এই কেন্দ্রে তিনশো বিশটি ভোট পড়েছে বলে তিনি জানিয়েছেন। আমি কেন্দ্রের বাইরের সার্বিক পরিবেশ একটু দেখাতে চাই আপনাদেরকে। এখানকার পরিবেশ যেটি, সেটি পুরুষ ভোটারের সাথে সাথে কিন্তু মহিলা ভোটারের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানকার একজন প্রার্থীর এজেন্ট এখানে রয়েছে, আমি তার কাছে জানতে চাইবো ভোট গ্রহণ কিরকম হচ্ছে, ভোটাররা আসতেছে কিনা এবং সার্বিক পরিস্থিতি কিরকম আমাদেরকে বলবেন।
আচ্ছা আচ্ছা আমি এজেন্ট নই, এজেন্ট যারা এগুলো ভিতর পরিচিত, আমি এস এম রাহাতুল আলমের মোটরসাইকেল প্রতীকে প্রতিনিধিত্ব করছি।
আচ্ছা
আশা করি অন্যান্য নির্বাচন নির্বাচনের চেয়ে এই যে আজকের এই ভোটার উপস্থিতি আল্লাহর রহমতে এখানে অনেক ভালো, মানে একদম স্বতঃস্ফূর্তভাবে, একদম নির্ভেজালে, একদম কোনো কোনো হই হুল্লোড় ছাড়া একদম লাইনে লাইনে করে অনেক মানুষ, আপনি দেখেন অনেক মানুষ আজকে লাইনে ধরে ভোট দিচ্ছে, অনেক মানুষের সমাগম এখানে হচ্ছে।
আচ্ছা, আপনাকে তো দেখা যাচ্ছে একজন প্রার্থী রাশেদুল আলমের আপনি প্রতিনিধিত্ব করছেন বলছেন, পাশাপাশি যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা রয়েছে তাদের প্রতিনিধিরা এখানে আছে কিনা?
প্রতিনিধিত্ব করতেছি আমি। আচ্ছা আচ্ছা, ওরা সবাই আছে, এদের ওদের প্রতিনিধিত্ব করতেছে। এখানে ওই ভাইস চেয়ারম্যানের গিয়েও আছে, এজেন্টও আছে, আবার এই গোড়া প্রতীকের এজেন্টও আছে, সবাই আছে এখানে।
হ্যাঁ,
সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট চলতেছে এখানে। এই সরে যাও, সরে যাও, সরে যাও।
হাটহাজারীতে উপজেলা চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করতে করছেন। তিনজনের মধ্যে বর্তমান চেয়ারম্যান রাশেদুল আলম রাশেদ রয়েছে, তিনি উত্তর জেলা যুবলীগের সভাপতি। সেই সাথে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিন্তু সোহরাব হোসেন চৌধুরী নোমান এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঠিক একই সাথে উত্তর জেলা আওয়ামী লীগের নেতা ইউনুস গনি, উপজেলা উত্তর জেলা আওয়ামী লীগের নেতা ইউনুস গনি কিন্তু এখানে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটা কোন প্রার্থীর এজেন্ট? কোন প্রার্থীর এজেন্ট এটা? কোন প্রার্থীর? বাল বাল মানে কে? খালেদ ভাই। আচ্ছা, ভাইস চেয়ারম্যান। উপজেলা নির্বাচনের এই ছিল আমার কাছে সর্বশেষ। সামনে যদি এই তিনটি উপজেলায় যদি কোনো ধরনের তথ্য থাকে তাহলে আমি আবার আপনাদের কাছে লাইভে এসে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।